দেখো না, একটু আঁকো না এখানে।
হ্যালো এভরিওয়ান, ভিডিওর স্টার্টিংটা দেখেই বুঝে গেছো আজকে আমাদের কাছে ভীষণ একটা স্পেশাল ডে। আজকে আমার শ্বশুর শাশুড়ির বিবাহবার্ষিকী, 46 বছর পূর্ণ হলো ওনাদের। তো আমরা প্রথমে ভেবেছিলাম একটু কেক আনবো, একটু সেলিব্রেট করব, কিন্তু ওনাদের সাথে কথা বলে যা বুঝলাম যে কেক কেটে বা লোক ডেকে সেলিব্রেশনটা ঠিক ওনারা পছন্দ করছেন না। তো সেই কারণে আমি আর সৈকত ঠিক করলাম যে একটু বিভিন্ন ধরনের রান্না করে যদি ওনাদেরকে একটু সাজিয়ে গুছিয়ে খেতে দিয়ে যদি একটু আনন্দ দেওয়া যায়, সেটাতে যদি ওনারা খুশি হন। তো সেই কারণে আগের দিন থেকেই আমি আর পাকুম কাজে লেগে পড়েছি। প্রথমের ভিডিওগুলো যেমন তোমরা দেখলে, আমি আর পাকুম মিলে প্রথমে কড়াইশুঁটিগুলো ছাড়িয়ে নিয়েছিলাম। পাকুম আমার অনেকটা হেল্প করেছে। তারপরে সন্ধেবেলাতে আমি পুরটা বানিয়ে রেখেছিলাম, যাতে সকালবেলায় তাড়াতাড়ি করে উঠে কড়াইশুঁটির কচুরি আর আলুর দম করে ওনাদেরকে সারপ্রাইজ করে দিতে পারি। তো যেরকম তোমরা জানো যে কড়াইশুঁটির কচুরি করার জন্য যা যা করতে লাগে, ময়দা মেখে আমি পুর বেশ ঝুড়ো ঝুড়ো করেই করেছিলাম। লেচিগুলো রেডি করে নিয়ে বেলে নিয়েছি। এবার চলো তাড়াতাড়ি করে ভেজে নিই। কচুরি ভাজার সাথে সাথে তোমাদেরকে জানাই গুড মর্নিং এভরিওয়ান, নিত্যদিনের রকমারির তরফ থেকে তোমাদের সকলকে জানাই স্বাগত। সাথে থেকো, ভিডিওটা পুরো দেখো। এখানে আমার ফুলকো ফুলকো কড়াইশুটির কচুরি আর আলুর দম কিন্তু একদম রেডি।
চাটনির সাথে।
এইবারে শুধু প্লেটে সাজিয়ে দেওয়ার অপেক্ষা। এদিকে সৈকত বাজার নিয়ে চলে এসেছে। বাজারে কি কি আনলো সেটা পরে দেখাচ্ছি। সাজানোর জন্য এনেছে ফুল। তো কিভাবে কি সাজাবো সেইটারই প্ল্যানিংয়ে আছি। তো ইচ্ছা আছে জলখাবারের প্লেটটা সাজাবো না, মেন সাজাবো হচ্ছে লাঞ্চের প্লেটে ফুলগুলো। তো তখন তো তোমাদের দেখাবো। শ্বশুর শাশুড়িকে খেতে দিয়ে দিয়েছি। আজকে ভেতর থেকে একটা সুন্দর কাঁচের প্লেট, কাঁচের বাটি বার করে সুন্দর করে সাজিয়ে খেতে দিয়েছি। আর আজকে সৈকত বলেছে তোমরা দুজন পাশাপাশি বসে খাবে।
ওরে বাবা!
হবে।
না, এবার না, এবার খাওয়া আরম্ভ করি।
স্টার্ট করে দাও।
না, খা।
আমরা বলেছিলাম যে শ্বশুরমশাইকে কিছু কিনে আনতে, যা মনের ইচ্ছা হবে, কিন্তু শ্বশুর আমাকে বলেছিলেন যে না, আমি কিছু কিনে আনবো না, তোমার মনিরকে টাকা দিয়ে দেবো, যেটা মনির পছন্দ হবে সেটাই কিনে আনবো। তো নিচে ওনাদেরকে খাবার দিয়ে আমি সৈকত ওপরে চলে এসে জাস্ট খেতে বসবো, তার মধ্যে আমাদের পাকুম রানী চলে এসেছেন।
আচ্ছা হচ্ছে এইটা সাথে এইটা, এইটা সাথে এইটা, এইটা সাথে কারে কেন
একটু জল দাও আমাকে। জল দেবে না?
দর করে দিও।
হুম, ভালো পাকু।
নিচে এসে স্নান করে রান্নাঘরে ঢুকে পড়েছি। প্রথমেই পাঁপড় ভাজা কমপ্লিট। এরপরে দেখাই সৈকত কি এনেছে। আজকে এনেছে সৈকত ট্যাংরা মাছ, মুগ ডাল, মাছের মাথা দিয়ে মুগ ডালটা হবে, তো সেই কারণে মুগ ডালটা আমি সেদ্ধ করে রেখেছি। এখানে ভাত আমার ফুটছে, আর এখানে হচ্ছে লাল শাক, পোস্ত আর বাদাম দিয়ে। ট্যাংরা মাছটা আজকে হবে সর্ষে পোস্ত বাটা দিয়ে, তো সেটাই করছি। সৈকত কিন্তু আমাকে অনেকটা হেল্প করেছে, তোমার ট্যাংরা মাছগুলো ধুয়ে দেওয়া, তারপরে তোমার এই পেস্টিংয়ের যাবতীয় যা রেডি করা। তো খাবার এখানে আমাদের পরিবেশন করা কিন্তু শুরু হয়ে গেছে। কি কি আছে অবশ্যই দেখাবো। তার আগে এইভাবে আমি আর সৈকত আমাদের তরফ থেকে চেষ্টা করেছি সুন্দর করে সাজিয়ে দেওয়ার জন্য, যাতে ওনাদের একটু ভালো লাগে, ওনাদের আমরা একটু আনন্দ দিতে পারি। তো এখানে যে গাঁদা ফুলগুলো এনেছে সেগুলো বলেছিল কুচিয়ে একদম সাজাতে, তাই আমি বললাম যে না, কোচানোর দরকার নেই, বড় বড় ফুলগুলোই আছে, সুন্দর করে সাজিয়ে দিই।
ও, এখনো তো বিয়ে হয়নি, বিয়ে সন্ধেবেলায় হবে।
তার আগেই হুলুহুলু দিই।
একটু কাছাকাছি বসে একটা ছবি নি। রেডি? এদিকে তাকাও দুজনে।
আজকে রান্নার মধ্যে হয়েছে ভাত, লাল শাক ভাজা, পোস্ত আর বাদাম দিয়ে, মাছের মাথা দিয়ে মুগ ডাল, বেগুন ভাজা, পাঁপড় ভাজা, ট্যাংরা মাছের ঝাল, টমেটোর চাটনি, 4 রকম মিষ্টি, দুটো করে রসগোল্লা, মোয়া, পান আর স্যালাড।
দারুণ হয়েছে, আর দেখ না।
তুমি ঘুরিয়ে ওদের দেখাও।
স্পেশাল তাই।
দাদু আর ঠাকুমার স্পেশাল ডেতে পাকুম স্পেশাল ট্রিটমেন্ট পাবে না তা কখনো হতে পারে? তাই জন্য ওকেও কাঁচের প্লেটে সাজিয়ে দিয়েছি, ও কিন্তু খুব খুশি হয়েছে। সবাইকার খাওয়া দাওয়া কমপ্লিট, এবারে লাস্টে বসলাম আমি আর সৈকত। মোটামুটি মেনু তো তোমরা জানোই, আর কিছু বলছি না, চলো ঝটপট করে খেয়ে নিই, তারপরে আবার কথা হবে। সন্ধেবেলায় সুমনাদি আর রাই দুজনে মিলে কিছু গিফটস খাবার আইটেম পাঠিয়েছে মনি আর আমার শ্বশুরের উদ্দেশ্যে।
খুব জ্বালা করছে, খুব জ্বালা করছে।
সেগুলো চলো দেখাই কি কি পাঠিয়েছে। ওরা পাঠিয়েছে ঝুড়ি ভাজা, কোল্ড ড্রিঙ্ক, সোনপাপড়ি, তারপরে হচ্ছে একটা আলুর চিপস মতো যেটা ভেজে খেতে হবে। মেয়ের জন্য পাঠিয়েছে শর্টস অ্যান্ড ক্যাডবেরি। কাছাকাছি বাড়ি হলে সুমনাদি, রাই সবাই এলে আমাদেরও খুব আনন্দ হতো, কিন্তু যাই হোক কিছু তো করার নেই, তাই ফোনের মাধ্যমে গিফটসের মাধ্যমেই ওরা আমাদের কাছে থাকলো। আর সারাটা দিন আমি আর সৈকত ছোটো ছোটো কিছু প্ল্যানিং করে খাবার দাবার সিলেকশন করে মনি আর আমার শ্বশুরমশাইকে আনন্দ দেওয়ার চেষ্টা করেছি। আশা করি ওনাদের খুব ভালো লেগেছে। ওনাদের আশীর্বাদ যেন সবসময় আমাদের ওপর থাকে, এই আশা এই প্রার্থনাই রাখি। কেমন লাগলো তোমাদের ব্লগটা অবশ্যই জানিও। চলো টাটা।